বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে রুই মাছের মাথা দিয়ে বা কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করে খেয়েছেন। একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে শুধু মুগের ডাল রান্না করব না, এখানে আমি মাছের একটা পাতলা ঝোল রান্না করব। এখানে আমি বড় একটা রুই মাছ দিয়ে কিভাবে দুটো রেসিপি তৈরি করব চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। খেতে এতটাই সুস্বাদু হয়েছিল আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে বড় একটা আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে কেটে নেওয়া হয়েছে। এবার রুই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এখান থেকে আমি অর্ধেকটা মাছ নিয়ে রান্না করব। এই পর্যায়ে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। মাছের মাথা সহ আমি এখানে অর্ধেকটা মাছ নিয়েছি। এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নেব। প্রথমে আমি মুগ ডালগুলো একটা কড়াইতে ভেজে নেব। আপনাদের যতটা মুগ ডালের প্রয়োজন আপনারা ততটা ডাল অ্যাড করতে পারেন। যতক্ষণ ডালের রঙটা সোনালি না হবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে ডালগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। 4টে কাঁচা লঙ্কা দিয়ে ডালগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেব। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সরষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ। এই পর্যায়ে এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব। আপনারা এর থেকে কম বেশি মাছগুলো ভেজে নিতে পারেন।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্না নোটিফিকেশান পাবেন না। এই চ্যানেলে বিভিন্ন ধরনের নিরামিষ আমিষ রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে দেখে নেবেন। আগে আমি ঝোলের মাছগুলো ভেজে নিয়েছি, আপনারা এর থেকে কম বেশি মাছগুলো ভেজে নিতে পারেন। তালের মাথা এবং কানকোর মাছগুলো ভেজে নেব। এখানে আগের থেকে আমি বেশ কিছুটা মাছের ঝোলের জন্য সবজি কেটে নিয়েছি, পটল আর আলু। আপনারা এর থেকে ছোট বড় করে কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে পটল আর আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পটল আলুগুলো ভেজে নিতে পারেন। আগের থেকে আমি একটা মশলা এখানে বেটে রেখেছি, আদা, জিরে, ধনে, গরম মশলা, হাফ চামচ মৌরি বেশ মিহি করে বেটে রেখেছি। এই পর্যায়ে করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাঁচা সর্ষের তেল। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই রান্নাটিতে হাফ চামচ মৌরি অ্যাড করতে হবে বাটার সময়, খেতে কিন্তু বেশি সুস্বাদু হবে। সবজি ভাজার তেলের মধ্যেই আমি রান্নাটা করব। হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ রাঁধুনি, ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বাটা মশলাটা।
এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ বাটা মশলাটা। 2 থেকে 3 মিনিটের মতন মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মশলা দেওয়া বাটি থেকে সামান্য একটু জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর মাঝপথে আমি সম্পূর্ণ আলুগুলো অ্যাড করেছি। এরপর অ্যাড করবো হাফ চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে সবজি দিয়ে মশলা সহ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 1 কাপ জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। 7 মিনিট পর আপনারা যদি গরম মশলা গুঁড়ো বা ঘি পছন্দ করলে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের দ্বিতীয় রান্না মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমি আগের থেকে ডালটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা মশলা বেটে নেব। 1 চামচ জিরে আর বেশ কিছুটা আদা বেশ মিহি করে বেটে নিতে হবে।
আমি এখানে মাছ ভাজা তেলের মধ্যে কিন্তু ডালটা রান্না করব। এরপর অ্যাড করব হাফ চামচ সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সিদ্ধ করা সম্পূর্ণ ডাল অ্যাড করে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। সম্পূর্ণ বেটে রাখা মশলা, ভেজে রাখা মাছের মাথা এবং কানকোড় মাছগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ ডাল সহ মাছ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি 1 কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা ডালের প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নিতে হবে। 1 চামচ চিনি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
1 চামচ ঘি। আপনারা যদি গরম মশলা গুঁড়ো পছন্দ করলে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি দুটো রান্নাতেই কিন্তু পেঁয়াজ রসুন অ্যাড করিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।